নড়াইলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। নড়াইলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আপনারা দেখছেন নড়াইলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পয়লা সেপ্টেম্বর সোমবার বিকেলে narail শহরের পুরাতন বাস টার্মিনাল থেকে বিশাল আনন্দ র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুসিফল এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন narail জেলা বিএনপির সভাপতি আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম। এর আগে narail শহরের পুরাতন বাস টার্মিনালে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় narail জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মীরা জিয়া সৈনিক আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে স্লোগানে আনন্দ র্যালি নিয়ে শহরের পুরাতন বাস টার্মিনালে এসে জড়ো হয়। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই আনন্দ র্যালি ও সমাবেশে জেলা বিএনপির সভাপতি আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলী হাসান, সাবেক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী জজ, সাবেক সহসভাপতি জুলফিকার আলী মণ্ডল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুব মোর্শেদ জাপল, জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মশিয়ার রহমান, সাধারণ সম্পাদক সায়দাত কবির রুবেল, সাংগঠনিক সম্পাদক শিয়াবুর রহমান শিয়াব, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খন্দকার মঞ্জুরুল সাইদ বাবু, সদস্য সচিব মোহাম্মদ আরিফুজ্জামান মিলন, narail সদর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর রহমান আলেক, সাধারণ সম্পাদক মুজাহিদুর রহমান পলাশ, নগর বিএনপির সভাপতি তেলায়েত হোসেন বাবু, সাধারণ সম্পাদক খন্দকার ফসিয়ার রহমান, লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, narail জেলা ছাত্রদলের সভাপতি ফরিদ হোসেন বিশ্বাস, সাধারণ সম্পাদক খন্দকার মাহমুদুল হাসান সনি সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
চেষ্টা করি সবসময় আমি আমার পেজে বা আমি আমার চ্যানেলে দেখানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।